পশ্চিমবাংলা কি শেষমেশ গ্যাংস্টার, দুষ্কৃতী, গুন্ডা, খুনে বাহিনী, জঙ্গি, তাদের সবার আশ্রয়স্থল, সেফ হেভেন? কি করছে পশ্চিমবাংলা, কি করছে তার সরকার, কি করছে তার ব্যবস্থাপনা? আর সেফ হেভেন যদি হয়, পশ্চিমবাংলা কারো না কারোর সঙ্গে তার যোগাযোগ আছেই। আর পশ্চিমবাংলা মানে এখন তো সবই শাসক দল, ফলে এই উত্তর তো দিতে হবে। পাশে বিহার, তার উত্তরপ্রদেশ, বিহার তার পাশে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ঝাড়খণ্ড না, সেফ হেভেন পশ্চিমবাংলা। আমাদের গোটা রাজ্যের মানুষের মুখ কালো হয়ে যাচ্ছে, বাংলার মানুষের নিরাপত্তা বলে কিছু থাকছে না। বাংলাটা এখন জঙ্গিদের সেফ হেভেন।
পাটনায় খুন করার পর পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছে দুষ্কৃতীরা। এই সংক্রান্ত একটি সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে গাড়ি করে তারা পালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে দক্ষিণ কলকাতার একটি আবাসনে তারা এসেছে বলে পুলিশ সূত্রে খবর পাওয়া যায়, কিন্তু তারপর সেই আবাসনে গিয়ে সেই গাড়ির খোঁজ পাওয়া যায়নি। প্রশ্ন, তাহলে দুষ্কৃতীরা যারা খুনের ঘটনা ঘটালো সেই আততায়ীরা গেল কোথায়? সব থেকে বড় হচ্ছে এই প্রশ্ন। তাদের সন্ধানে এবার তল্লাশি চালাচ্ছে পুলিশ। আমি শুরুতে পার্থ এই কারণে তোমার কাছ থেকে তোমার কাছে যেতে চাইবো, তার কারণ পুলিশের তরফে একটি সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে পাটনায় একেবারে চন্দন মিশ্রকে হাসপাতালে ঢুকে খুনের ঘটনা ঘটানোর পর তারা এই গাড়ি ধরেই পালিয়ে এসেছে। এখন সব থেকে বড় প্রশ্ন, ঘটনা ঘটার পর পাঁচজনকে আটক করেছে পুলিশ, এদের এরা লজিস্টিক সাপোর্ট দিয়েছিল বলে জানা যাচ্ছে, কিন্তু আততায়ীরা তারা গেল কোথায়?
দেখো তো শুভজিৎ, তোমাকে প্রথমেই বলবো যে বিষয় পাটনা পুলিশের যে একটি টিম তৈরি করা হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তারা একটা তালিকা তৈরি করেছে যে কারা কারা এই ক্রাইমটা কমিট করেছে এবং তার মধ্যে প্রায় পাঁচজনকে সিসি ক্যামেরা দেখা গেল, সেখানে কিন্তু সংখ্যা যেটা দাঁড়াচ্ছে সেটা প্রায় দশের কাছাকাছি জানতে পারছি আমরা। একদিকে যে বিষয় তোমাকে না প্রত্যেকের যে পরিচয় আমরা এখনো পর্যন্ত পাটনা পুলিশ সূত্রে পেয়েছি।